মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার বালুয়াকান্দি ইউনিয়নের আড়ালিয়া গ্রাম এটি। গত ২৮ এপ্রিল স্থানীয় নজরুল ইসলাম ভেকু দিয়ে তার জমিতে মাটি কাটার সময় ঠিক এই জায়গাটিতে একটি আর্টিলারি মর্টার শেলের সন্ধান পান। প্রথম দিকে স্থানীয়রা এটিকে গুপ্তধন বা মূল্যবান কিছু ভেবে এটি নিয়ে ভাগাভাগি করেন, কে এর কতটুকু লভ্যাংশ গ্রহণ করবেন সেটি নিয়ে সারা দিন ব্যাপী স্থানীয়দের মধ্যে ব্যাপক উত্তেজনা তৈরি হয় এবং এক পর্যায়ে এই খবরটি থানা পুলিশের কাছে যায়।
প্রথম দিকে শেল উদ্ধারের খবর ছড়িয়ে পড়লে জমির মালিক সহ বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী ও অন্যান্যরা সেটি বিক্রি করে কে কত টাকা নেবেন সেটি নিয়ে সালিশ বসান। ন্যূনতম ১০,০০০ থেকে শুরু করে সর্বোচ্চ ৩০,০০০ করে খরচের খাতায় লেখা হয় প্রায় ২ লাখ টাকা।
যাদের জমিন তারা বলছে এটার ভিতরে গুপ্তধন ছিল, হয়তো ম্যাগনেট ছিল বা স্বর্ণ কিছু ছিল। পুলিশ আইসা তাদের বলছে আমরা এটা নিয়ে যাই, তারা যাদের জমিন তারা নিয়ে যাইতে দেয় নাই।
মঙ্গলবার রাত প্রায় ৮টা। বিস্ফোরণ ঘটবে এমনটা আগে থেকে স্থানীয়দের জানানো হলেও এর ভয়াবহতা ঠিক কতটুকু তা বুঝতে পারেননি কেউই। ১৯৩৯ সালে শুরু হওয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এ ধরনের আর্টিলারি মর্টার শেল ব্যবহারের তথ্য পাওয়া যায়। আড়ালিয়া গ্রাম থেকে ১ কিলোমিটারের মধ্যেই কুমিল্লা জেলা শুরু। বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ আর্মিদের একটি ক্যাম্প কুমিল্লাতে ছিল বলে তথ্য পাওয়া যায়। স্থানীয়দের ধারণা, সে সময় এই শেলটি উৎক্ষেপণ করা হলেও কোনো ত্রুটির কারণে সেটি অবিস্ফোরিত অবস্থায় মুন্সিগঞ্জের আড়ালিয়া গ্রামে এসে পড়ে এবং এই অবস্থাতেই গত ৮০ থেকে ৮৬ বছর ধরে রয়ে যায় মাটির নিচে।
বিস্ফোরণে স্থানীয় যে কয়েকটি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তার মধ্যে এটি একটি অন্যতম। স্থানীয়রা বলছেন, বিশ্বের উন্নত দেশগুলোতে এই ধরনের বোমা ডিসপোজালের ক্ষেত্রে যে ধরনের নিরাপত্তা বেষ্টনী নিয়ম মানা হয়, এই এলাকাটিতে যে বোমাটি ডিসপোজাল করা হয়েছে সেক্ষেত্রে এই ধরনের কোনো নিয়ম মানা হয়নি।
যদিও আশপাশের ঘর থেকে লোকজনকে নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়েছিল আগেই, কিন্তু মর্টার শেলের স্প্লিন্টার ও ভয়াবহ শব্দ থেকে উৎপাদিত শক্তিতে আড়ালিয়া গ্রামের অন্তত ৫টি বিল্ডিং ঘরে ফাটল দেখা দিয়েছে। এছাড়া অন্তত ৭০টি টিনের ঘর থেকে টিন ছুটে গিয়েছে, ভেঙে গেছে ঘরে থাকা ল্যাপটপ, জানালার থাই গ্লাস ও টেলিভিশন। ক্ষতিগ্রস্ত হয়েছে ফ্রিজ সহ অন্যান্য ইলেকট্রনিক যন্ত্রপাতি। শব্দের তীব্রতায় ভারসাম্য হারিয়েছে অন্তত ১৫টি গবাদি পশু। বিশ্লেষকরা বলছেন, ট্যাঙ্ক বা বিল্ডিং ধ্বংস করার জন্য এ ধরনের শেল ব্যবহৃত হয়। সাধারণত ৩৩ কেজি ওজনের আর সেল ডিসপোজাল করতে অন্তত ২ কিলোমিটার পরিমাণ ফাঁকা জায়গার প্রয়োজন হয়, কিন্তু প্রায় ২০০ কেজি ওজনের এই আর্টিলারি সেলটি বিস্ফোরিত করতে কয়েকগুণ বড় ফাঁকা জায়গায় নেয়ার প্রয়োজনীয়তা থাকলেও সেটি কেন এই লোকালয়ে বিস্ফোরিত করা হলো, সেই প্রশ্ন তুলেছেন ক্ষতিগ্রস্তরা।
ওনারা কোনো নিরাপত্তা দেয়নি, কোনো নিরাপত্তা মানে নিয়েও কোনো কাজ করেনি।
ওনারা যে একটা নিরাপদ স্থানে নিয়ে যেয়ে এটা ফুটাবে বা এটা ব্লাস্ট করবে, ওইটাও করেনি।
স্বামী এটা চালায় খায়, আমরা রোজ আই না রোজ খাই, এরা যাই না হই না আমাকে তিনটা ঘরে এই অবস্থা করে দিছে।
যেই বিল্ডিং টিকবো 50 বছর, সেই বিল্ডিং এখন 20 বছর থেকে কিনা মনে করেন এটা ফাইলিং গুলি তো পুরো দুর্বল হয়ে গেছে গা।
না, আমার এনে বোম ফুটবো খারাপ বলে নাই যে বোম ক্ষয়ক্ষতি হবে, বলছে যে আমরা সইরা যান গা।
চাইলে এখান থেকে দূরে কোথাও নিয়ে আপনারা এই কিছু করতে পারতো। বলছে যে কোনো ক্ষয়ক্ষতি হবে না, এরকম ভাবে ক্ষয়ক্ষতি হয়েছে যা বলার বাইরে।
বড় বড় সার গরু কোরবানিতে আমি বেচি, সেই আশা করে সবকিছু করছি, আমরা আশা করি সব পূর্ণ করে দিল।
ও প্রশাসনের লোক কইছে এটা টেস্ট করবেন মরুভূমিতে নিয়া, খালি জায়গায় চরে নিয়া। তাই আমরা যে চতুর্দিকে লোকজন আছি, ঘর বাড়ি আছি, যদি এনে ফুটে যায়।
আমার এই বিল্ডিংটা ৮০ লক্ষ টাকা গেছে। আমার জামাই বিদেশ থেকে আইয়া কষ্ট করে টাকা কামাইয়া বিল্ডিং দিছে, একবারে আয়া করছে, আয়া ছোটখাটো একটা ব্যবসা করে, আমার দুইটা পোলা পড়াশোনা করে। এখন আমার বিল্ডিংটা যে ৮০ লক্ষ টাকা গেছে, অনেক আমার বিল্ডিংটা অনেক আশা করে দিছি না, আমি তো অনেক বিল্ডিং এর নিচে থাকতাম না, আর বিল্ডিংও দিতে পারতাম না, ৮০ লাখ টাকা কই পামু?
এ ধরনের আর্টিলারি শেলের ভেতরে বিশেষভাবে তৈরি ছোট ছোট চার্জ ব্যাগ রয়েছে। সেগুলোতে প্রোব্ল্যান্ট নামক বিশেষ এক ধরনের বিস্ফোরক রাখা হয়, যা পানি বা মাটির নিচেও অক্ষত থাকতে পারে শত শত বছর ধরে। আর্টিলারি শেলটি পূর্ণাঙ্গ শক্তি দিয়ে বিস্ফোরণ ঘটানো গেলে এর ২০০ মিটারের মধ্যে থাকা ১০০ জন ব্যক্তির মধ্যে ৯৮ জন মারা যাবেন, এমনটা প্রায় নিশ্চিত।
ঘটনার কয়েক ঘন্টা পেরিয়ে গেলেও ক্ষতিগ্রস্তদের চোখে মুখে এখনো আতঙ্কের ছাপ রয়েছে। প্রশাসনের কাছে দ্রুত ক্ষতিপূরণের দাবি করেছেন ক্ষতিগ্রস্তরা। মুন্সিগঞ্জের গজারিয়া থেকে শিহাব আহমেদ, Amar Bikrampur.